আসসালামু আলাইকুম শাকিল ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। আজকে মা চাচিদের কষ্টের দিন শেষ।
তাই?
এই যে রোজার মাসে আমরা সালাদ করব, সবজি কাটবো, ভাজি কাটবো, জুস করব, ফ্রেশ জুসার, একদম পিওর জুসারও একটা নিয়ে আসছি, যেটা র জুস, যেটা আপনার সাবা থাকবে আলাদা, জুস থাকবে আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ। হুম
এবং পাগলা এক ফোর ব্রিগাটার মেশিন রাখছি।
হুম
আল্লাহ দুনিয়াতে যত রকম কাটার আছে সব কাটতে পারবেন।
ভাই এটা তো খুব ভালো কাজ করে।
এই যে পেঁয়াজ কাটা, চোখের পানি দিন শেষ মা বোনদের।
হুম, চোখের পানির দিন শেষ।
এই দেখেন, আস্তে আস্তে খালি পেঁয়াজ দিবেন,
এরকম আস্তে আস্তে পেঁয়াজ, বাহ চমৎকার। যদি মানে অটোমেটিক ও কেটে কেটে নিচে পড়ে যাচ্ছে, কি অবস্থা, কি দিন আসলো, কান্নাকাটি ছাড়াই পেঁয়াজ কাটা শেষ,
এই যে অটোমেটিক, এই যে আস্তে আস্তে পেঁয়াজ দিলাম, আর দেখেন কাটা কে, ঠিক আছে। কান্নাকাটি দিন শেষ, কান্নাকাটি দিন শেষ। যদি আরো তাড়াতাড়ি চান, এই দেখেন
প্রেস করলেই হবে না। চমৎকার চমৎকার, এত সুন্দর। কয় সেকেন্ডের মধ্যে মিনিমাম আধা কেজি পরিমাণ পেঁয়াজ কাটা হয়েছে।
ভাই, আমরা এক কেজি পেঁয়াজ আমরা এক মিনিটও লাগবে না, তিরিশ সেকেন্ডে কাটবো, এরকম জর্জরা।
এত পাতলা অনেক সময় অনেক মা বোন কিন্তু হাতে কাটতে পারে না।
ভাই পাতলা বেশি যদি মনে হয় তাহলে মোটা ব্লেড আছে, চেঞ্জ করতে পারেন, পাঁচটা ব্লেড।
ও মানে এটা পাতলাও কাটতে পারবো, আবার এটা দিয়ে মোটাও পারবো।
এই যে এখানে চারটা আছে, এখানে একটা লাগানো আছে, টোটাল পাঁচটা ব্লেড থাকবে।
চমৎকার ভাই।
এটা একটা জাপানিজ কোম্পানি Niyama, চায়নার তৈরি, দুই বছর রিপ্লেস গ্যারান্টিও আছে।
আলুর যে, আচ্ছা আচ্ছা
আজব, আমি কিছু কাইটা দেখাই, পরে বিয়াজদের জন্য আমি দামটা বলে দিব।
দেখান। এখন আমার একটা কথা হচ্ছে শাকিল সাহেব, এই যে এত সুন্দর পেঁয়াজ কাটলেন, এটাও যেমন কঠিন, কানতে মানে কান্দা লাগে পেঁয়াজ কাটতে গেলে, মেয়েদের কষ্ট হয়, তেমনি কিন্তু সকালবেলা অনেকে রুটি পরোটার সাথে আলু ভাজি খায়।
জি জি জি, করলা ভাজি।
আলুটা তো তাও যেমন ভাই, গাজর কাটতে গেলে কিন্তু আঙুল কাইটা যায়, কুচি করতে গেলে।
আচ্ছা, আমি দুই একটা কাটার দেখাই, এটা কেমন লাগে আপনার কাছে কাটতে?
এটা তো বিচি সহ কাটতে গেলে আঙুল কাটে।
এক সাইজের হয় না, মোটা হয়।
না না হয় না, হয় না, হ্যাঁ মচমচা হয় না।
করলা যদি পাতলা হয়ে না কাটে, ওই করলা মসমসা হয় না, খাইতে মজা লাগে না।
এবং হ্যাঁ হ্যাঁ স্বাভাবিক।
এটা কিন্তু শিকড়, আর এটা কিন্তু সবারই প্রয়োজন।
এটা কি বিচি সহ কাটবেন?
দেখেন না, আমি একটু দেখাই
বিসমিল্লাহ, ম্যাজিক আজকে, পুরা ম্যাজিক। কথা হবে না আজকে, শুধু কাজ।
ভাই। এটা হলো অরিজিনাল একটা ব্র্যান্ডের মাল, তিনশো পঞ্চাশ ওয়াটের, জাপানিজ কোম্পানি, চায়নার তৈরি, দুই বছরের রিপ্লেস গ্যারান্টি আছে, পাঁচটা ডাইস আছে। দেখেন
দেখেন পাকা পাকা করলার বীজ সহ কেটে যাচ্ছে, এত পাতলা স্লাইস,
ভাই, যখন ছোট হয়ে যাবে প্রয়োজন এটা বসায় রাখলেও হবে বা চাপ দিলেও হবে।
মানে কোনো ওয়েস্ট হবে না, অপচয় নাই না শাকিল ভাই?
ভাই আমি আপনাদেরকে যা শুধু একটু দেখাই আপা, এখানে দেখেন
এত পাতলা, এত সুন্দর, প্রত্যেকটা স্লাইস এক রকম, প্রত্যেকটা এক রকম।
এই করলাটা যে ভাজি করে দিলে যে কি মজাটা হবে আপা।
হ্যাঁ, ও মাই গুডনেস,
মানে এরকম একটা মেশিন যার ঘরে থাকবে তাদের বুয়ার প্রয়োজন নাই, আর এমন কোনো সবজি কাটতে কোনো কষ্টই হবে না
সত্যি নিশ্চিন্ত নিশ্চিন্ত। মানে আপনি যা যা রাখছেন সবই কাটবেন নাকি?
ভাই, সবই কাটবো আমি আজকে।
কি বলেন আবার?
এমন একটা জিনিস, রোজার দিনে মা চাচিরা পেঁয়াজ কাটতে পেঁয়াজের প্রয়োজন হয়। এই যে এখন বলেন আলু ডাইস হলো পাঁচটা,
হ্যাঁ পেঁয়াজ বেশি প্রয়োজন হয়, আবার অনেকে ভাই রমজানে রান্না বান্নার চাপটা কিন্তু থাকে বেশি।
এটা দেখেন একটা ব্লেড, এদিকে পিছনে ধাক্কা দেবো ব্লেডটা খুলে যাবে।
ওকে ডান।
এখন আপনি বলেন আলু কাটা, আলু কি চ্যাপটা কাটবো না জুলিয়ান?
না না না, ওই যে ঝুড়ি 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 দেখবো।
ঝুরি ঝুরি কাটার। আচ্ছা, এই ঝুরি ঝুরি কাটারটা দেখেন বসালাম, চাপ দিলাম, লাগানো হয়ে গেল।
হ্যাঁ ঝুড়ি ঝুড়ি কাটার, লম্বা লম্বা নুডলসের মতো ঝুড়ি ঝুড়ি।
এটা কিন্তু খোলা এবং লাগানো একদম ইজি, এটুক নিয়ে পরিষ্কার করলে হয়ে গেল।
আচ্ছা মোটর মুছে নিলেই হবে।
দুই বছরের মোটরের গ্যারান্টি, মোটর নিতে হবে না, মোটরটা খুলে আলাদাই করা যায়।
আচ্ছা ওকে ডান।
এটা ফ্যান আছে একটা, এখানে গার্ড আছে, হ্যাঁ, এটা তার শুধু বসায় লক করে দিলাম।
আচ্ছা হ্যাঁ, ঘাটে ঘাটে বসাই নিতে। ও চমৎকার।
এই ফ্যানটা প্রথমে তো দিয়ে দিব,
এবং এইটা নাকি সেফ ভাই, একদম ঘাটে ঘাটে না লাগলে নাকি মেশিনই চালু হয় না।
হ্যাঁ হ্যাঁ সেট। আর এটা দেখেন, এই যে ডাকনাটা আছে, এখানে একটা পার্ট আছে, এখানে একটা শির আছে,
হুম, ওইটার সাথে লেগে তারপরেই নাকি মেশিন চালু হবে, চালু হবে না।
স্টার্ট চালু হবে, নাহলে এটা খোলা থাকলে চালু হবে না। আচ্ছা এখানে দেখেন আরেকটা ব্লেড দেখাই, এখানে দেখেন আপা, এই যে আমরা যে আলুগুলা দেখেন,
ওকে, এটা এটা খুব ভালো সিস্টেম। হ্যাঁ আলু, বিসমিল্লাহ। আর এটার ইয়াটা মনে হয় কি বড় না শাকিল ভাই, এটার মধ্যে আস্তে আস্তে সবকিছু হইতেছে।
আজকে এই যে দেখেন কত বড় আলু দিতেছি। হ্যাঁ
ওরে বাপরে বাপ, কি সাইজ, কি চার কোনা, এরকম চার কোনা আলু এত সুন্দর, এত লম্বা লম্বা,
ভাই, এই বাজিটা খাইলে যে আলু খাইতে পছন্দ করে না তার জন্য হ্যাঁ হ্যাঁ
সেও পছন্দ করবে। ভাই আলু তো মোটামুটি নরম শাকিল ভাই, আমার গাজর কাইটা দেখাইলে আমি বিশ্বাস করব।
গাজর কেটে দেখাইতে হইব, ঠিক আছে।
হ্যাঁ,
গাজর আসলে স্লাইসও করতে পারবেন, চিপসও করতে পারবেন, সবই করতে পারবেন,
কিন্তু আমি গাজর আলুর সাথে যদি ভাজি খাই তাহলে এরকম সেম স্টাইলে।
খাইতে পারবেন। আমি দেখাই এই সেম স্টাইলে সালাতের, আসলে এটা আপনি মাখা সালাতে বেশি ইউজ করি।
হ্যাঁ হুম হ্যাঁ দেখান, কারণ কি আলু নরম, অনেকেই বলবে যে কি যে আলু তো সহজ, বাট নরম জিনিস কিন্তু এত সুন্দর হয় না, হয় না এত সুন্দর কাটা।
আমি আপনার গাজরটাই যেখানে একটা গাজর রাখছি, এটা এখানে দেখাই না, নরম নরম জিনিস চ্যাপটা হয়ে যায় মানুষে, ঝরঝরা কাটা যায় না, এটার জন্য বলতেছি এটা গাজর।
হ্যাঁ শক্ত আস্ত।
আসলে আপনার চ্যানেল অনেক ভিউয়ার্স, তাদের জন্য আসলে এটা দেখাইতেছি।
হ্যাঁ জাস্ট দেখতে থাকেন কি ম্যাজিক। শাকিল ভাই পুরা জাদুর বাক্স নিয়ে আইছে আজকে, জাদুর বাক্স।
এটা বুঝতে পারবে না বাচ্চারা, যে বাচ্চারা সবজি খাইতে চায় না তাদের কাছে দিলে ভাই।
দেখেন এত সুন্দর এক রকম সাইজ, কি বলবো আর কি দেখাবেন শাকিল ভাই, আমার তো এখনই ফিদা হয়ে গেছে।
ভাই আর একটা জিনিস দেখাই। হ্যাঁ ভাই, আজকে আমরা দুইটা জিনিস নিচ্ছি, একটু সময় নিয়ে দেখবেন।
হ্যাঁ
আমি দুইটা জিনিসই আপনাদেরকে কত সুন্দরভাবে কাজ করে দেখাইতেছি। আসলে আমি শাকিল কুকারিজ থেকে ভিডিও যখন আদেই কিছু কইরা দেখানোর ইচ্ছা করে কিসের জন্য, যে আসলে কাজটা কতটুকু হয়।
মানুষের আস্থাটা আসে ভাই, অনেকেরই তো এত দামি একটা জিনিস।
আচ্ছা আচ্ছা আপা, এই একটা ব্লেড আরেকটা ব্লেড চেঞ্জ করি। হ্যাঁ, আর চেঞ্জ করার কারণটা কি আমি দেখাইতেছি, একটু দেখাই আপনাদেরকে।
হ্যাঁ করেন, আরেকটা দিয়ে কি করবেন? হ্যাঁ দেখান।
এটা চেঞ্জ করি, এখানে এই ব্লেডটা বাদ দিয়ে দিলাম।
ওকে
এখন একটু চিকনটা কাটছিলাম আর মোটাটা দিয়ে দেখাই।
হ্যাঁ দেখান।
এই চ্যাপটা সারা জীবনে কাইটা দেখছেন, সব এগুলো হাতের মেশিন এরকমই হয়।
হ্যাঁ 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 বেগুন গোল গোল চাক, অথবা এই যে এই এই সবজিটা কি সবজি?
এটা আবার সেট করলাম। না না, এখানে দেখেন রোজার মাসে আমরা সালাদ টালাদ এই যে শশা করে দেখাই একটা, ঠিক আছে।
সালাদ খাবো। আচ্ছা হ্যাঁ করেন করেন, বিসমিল্লাহ।
এই যে এই যে এই যে দেখেন সিলানো শশাটাই দিচ্ছি দেখেন।
সিলানো শসা, আচ্ছা সালাদ হবে এখন, সালাদ হবে এখন। মানে এই সালাদটা তো আমরা একটু মোটা খাই না, এই জন্য এটা মোটাটা দিচ্ছেন।
হ্যাঁ এই যে মোটা, হ্যাঁ মোটাটা দিচ্ছি, আরেকটা করে দেখাই।
আচ্ছা হ্যাঁ করেন, খোসা সহ দিলে খোসা সহ, খোসা ছাড়া দিলে খোসা ছাড়া।
হ্যাঁ ভাই শেষ।
বাহ চমৎকার। দেখেন কয় সেকেন্ডে বাসায় মেহমান আসবে
আপা সালাদটা খালি আমরা শুধু শশাই খাই, টমেটো খাই না।
না, টমেটো খাই তো,
এই মেশিন দিয়ে টমেটো কাটবেন,
এই মেশিনে টমেটোও কাটবো।
এই দেখাই আমি।
টমেটো কিন্তু ভালো ছুরি না হইলেই কাটা যায় না।
কাটা দাঁড়ালো ছুরি লাগে অনেক, দাঁড়ালো, এটা সামুরা ব্লেড।
হ্যাঁ আর সেই জায়গায় ওরে বাপ রে বাপ, এটা মারাত্মক জিনিস, অসাধারণ।
দেখছেন কত বড়
কত বড় টমেটো, সেটাও ঢুকতেছে। জোস।
টমেটো কাটা, কখনো চিন্তা করছেন যে টমেটো কাটা মেশিন আছে?
আমি তো এই এই মেশিনে টমেটো এত সুন্দর কাটবে এটা চিন্তা করি নাই।
আরেকটা জিনিস দেখাই, বাগু বেগুন অনেকে খায়, বেগুনে খায় না।
হ্যাঁ, আগে আমরা সালাদটা সরিয়ে নিব, সালাদটা আমরা একটু সরিয়ে নিই।
আচ্ছা সালাদটা আমরা এটা উঠাই নিই, দেখেন, তারপরে আমরা এটা দেখাচ্ছি।
হুম,
আসলে কি ভাই, ভালো জিনিস দিলে কাস্টমার বাড়ে, কমে না।
অবশ্যই অবশ্যই।
আর ভালো জিনিস একবার যদি একটা কাস্টমার সম্পর্ক হয়, ভবিষ্যতে অনেক কাস্টমার বাড়ে, ঠিক আছে?
তখন অন্য আদার জিনিসের জন্য শাকিল কোকারিজের খোঁজ খবর করবে মানুষ।
এই দেখেন, আর আপনি তো অবশ্যই আমার চ্যানেলের ভিডিও অনেক দিন যাবত করেন,
রেগুলার রেগুলার। ভাই এত সুন্দর গোল গোল বেগুন কাটা, এটা তো আমার কাছে অবাক লাগতেছে।
দেখছেন কি বলবো আপা,
কেউ যদি এই রমজানে লম্বা লম্বা না খেয়ে গোল গোল বেগুনই খাইতে চান তাহলে এই মেশিনটাই করবেন।
এটা বেগুনি কি সুন্দর এই কাজ আসলে।
পুরা কয়েন, পুরা কয়েন।
ভাই আমি একটা কথা বলি, আসলে কাজ একটা দুইটা দেখলে অনেকগুলো দেখানোর কারণ হলো কি, আমরা অনেক কাছে বাচ্চাদের চিপস করি না, চিপস খাইতে চায় না, হ্যাঁ চিপস করতে পারবেন।
হুম হুম, না এইটাই ভাই, এইটাই। হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে করবেন? হ্যাঁ করেন। বাসায় ফ্রেশ আলুর চিপস, এর চেয়েও কিন্তু পাতলা কাটা সম্ভব, সেটাও আছে।
হ্যাঁ এটা মোটা একটা দেখাইলাম, চিপস করলাম এরকম দেখেন, এইটুকু মোটা হলে ভালো, শক্ত হবে, বাচ্চারা খাইতে মজা পাবে।
হ্যাঁ, এটা হচ্ছে চিপস।
ভাই এই একটা মেশিনের এই যেখানে চারটা ব্লেড দেখেন একটু, এখানে একটা পাঁচটা ব্লেড টোটাল।
হ্যাঁ, হুম, পাঁচটা, একটা দিয়ে পাতলা Niyama.
ব্র্যান্ডের নামটা কি, একটা হলো আপনার Niyama জাপানিজ, একটা হলো Sonifer।
আচ্ছা দুইটাই আছে আপনার কাছে।
একটা হলো তিনশো পঞ্চাশ ওয়াটের একশো পার্সেন্ট কপার মোটর, তামা মোটর, পাঁচটা ব্লেড।
একটা হচ্ছে দুইশো আট। হুম হুম,
এটা হলো দুইশো ওয়াটের পাঁচটা ব্লেড। এই যে এখানে রাখছি সনিফারটা, একই স্টাইল একই জিনিস, এই যে পাঁচটা ব্লেড, এখানে একটা লাগানো আছে, এখানে চারটা।
আচ্ছা এটা হচ্ছে সনিফারটা। হুম হুম, সব এক। হ্যাঁ,
এইগুলা প্রত্যেকটার দুই বছরের কয়েলের রিপ্লেস গ্যারান্টি। কয়েলটা যদি কাটে, ভিতরে যে মোটরটা, এটা মোটরটা মেন, এটা জাপানিজ কোম্পানি বলি, চায়নার তৈরি, হালাল কথা যেটা।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, তৈরিটা ম্যানুফ্যাকচার হচ্ছে।
দুই বছরের ভিতরে কয়েলের গ্যারান্টি পাবেন, কয়েল কাটলে চেঞ্জ দেবো আমরা।
আচ্ছা, ওকে ডান।
আমাদের কাছ থেকে যারা নিবে একদম বাড়তি কথা বলবো না, রোজার দিনে দিতেছি চার মাস পর্যন্ত, চার মাস ভিডিও ছাড়া পরে চার মাস পর্যন্ত, এটা কুরবানি ঈদের পরেও পনেরো দিন থাকবে এটা।
নিয়ামাটা এই দাম। আচ্ছা
আমাদের কাছে একদম যারা নেবেন চার হাজার টাকা, এটা নিল চার হাজার, এটা নিল চার হাজার, গাড়ি ভাড়াটা আপনার চ্যানেলের জন্য ফ্রি থাকবে।
নিয়ে, আচ্ছা গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন। Sonifer দুইশো ওয়াটটা নিলেও চার হাজার টাকা, Niyama তিনশো পঞ্চাশ ওয়াটটা নিলেও চার হাজার টাকা।
জি জি,
দাম একই, জিনিস একই, শুধু ওয়াট একটু কম বেশি, বাট দুইটারই কাজ কিন্তু মারাত্মক।
আর মারাত্মক
আমরা কিন্তু এর আগে একটা ভিডিওতে Sonifer করে দেখাইছি, এই জন্য ভাই আজকে নিয়ামাটা দিয়ে করে দেখাইছি।
দেখালাম এই জন্য অনেকে বলতে পারে দেখেন ভাই আমি একটা পাগলা জুসার, এটা ভাইরাল একটা জুসার, গত বছর লাস্টে আমরা দিতে পারি নাই, আমি আজকে কয়েকটা কাজ করে দেখাইতেছি।
ভাই এখন তো সবচেয়ে বেশি হেলদি খাবার হচ্ছে বিটরুট। এটা জুস বানাবেন? এটাই, এটা আমরা ইফতারিতে খাবো।
এটাও যারা নিবেন এই যে রোজার দিনে বা ফ্রেশ জুস খাইতে অনেকে আনারস খাইতে পারেন না, মনে চাইলে পান না,
ঠিক আছে দেখান। হুম হুম হুম, মানে মুখ দিয়ে চাবাই খাইলে জিহ্বার ছাল চলে যায় বেশি।
মুখ দিয়ে খাই খাইতে চাইলে খুলে দেন, মুখ দিয়ে খাইতে চাইলে এগুলা খাইতে চান এরকম চোখ ওলা আনারস গুলা, যার শুধু এটা দিব।
হ্যাঁ,
হ্যাঁ
অপচয় কম হবে না শাকিল ভাই?
হ্যাঁ দেখেন আনারসের জুস দেখেন, একদম পিওর জুস করে নিলাম এটা। হ্যাঁ, এটা একদম পিওর জুস করে নিলাম। এদিকে ঘুরাই দিলে নিচের দিকে পড়বে।
হ্যাঁ ওকে, যদি আপেল দিতে চাই একদম খোসা সহ, বিচি সহ,
একটা গেল এটা। এখানে দেখেন আপেল, আস্ত আস্ত আপেল, আমি দেখাচ্ছি আস্ত আস্ত আপেল কইরা। হ্যাঁ,
এটা যে কি পরিমাণ হেলদি একটা জুস হবে
জুসটা আসতেছে এদিকে, ওয়েস্টের সাবাটা আসতেছে এই পাশে।
ওই পাশের বাস্কেটে।
ভাই এরকম আস্তে আস্তে আপেল দিবেন, শেষ।
বাহ,
ভাই এই গ্লাস বেড়ে গেছে, একটা গ্লাস নিয়ে ভাই এটা অনেকে বলতে পারে ভাই জুসটা দিলেন এদিকে, সাবা কোন দিকে?
এখন আমরা বিটরুটের জুস করব।
আমি দেখাই একটু।
খাওয়া দেখাবো লাস্টে, দেখাবো
এইদিকে সাবা এসে গেছে, এক ফুটা রস থাকবে, নাইনটি নাইন পার্সেন্টই জুস হবে এটা, একদম ডাস খড়ের মতো হয়ে থাকবে।
একেবারে শুকনা ইয়া। হ্যাঁ ডাস্ট।
এখানে দেখেন এই যে বিট, এটা কাইটা কাইটা দিছি, দেখেন এটা কাজটা দেখলে আপনার মাথা নষ্ট হবে আপা।
হুম ওকে, দেখি, বিসমিল্লাহ।
দেখেন
ইস, সেকেন্ড সেকেন্ড জাস্ট সেকেন্ড। বিট যে কি পরিমাণ স্বাস্থ্যকর একটা জিনিস, যারা বিট খাইতে পা হ্যাঁ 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 অনেক অনেক হার্ড।
বিট কিন্তু অনেক শক্ত জিনিস আপা, সবচেয়ে সব। আপনি দুইটা তিনটা একবারও দিতে পারেন, তো একটা একটা দিলেই ভালো।
হ্যাঁ, ওহ সেই
ভাই গ্লাস
দেখেন, জাস্ট কালার দেখেন আর জিনিস দেখেন, সুন্দর কাজ।
দেখেন একটু দিয়ে দিই। হ্যাঁ
কি সুন্দর কাজ। এটা দিয়ে কেউ যদি টমেটোর করতে চান, কেউ যদি শশার করতে চান, সেগুলোও কিন্তু সম্ভব।
ভাই
অসম্ভব বলে কিছু নাই, অসম্ভব বলতে কিছু না।
বিটটা করলাম কিছুই না ভাই। এখানে এই করলা জুস খায় অনেকে, খায় না?
হ্যাঁ খায়, হুম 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 স্বাস্থ্য স্বাস্থ্য দেখান
আমি এই করলাটা একটু করে দেখাই, দাম বলে দেবো। দুইটা করলা দেখেন, করলা জুস কিন্তু সকালবেলা খালি পেটে অনেকেই খায়, যাদের ডায়াবেটিস আছে বা যাদের সমস্যা আছে বিভিন্ন রকমের।
অনেকের, হ্যাঁ হেলদি হেলদি
দেখেন দেখেন দিব দুইটা করলা, এক গ্লাস জুস হয়ে যাবে, এক গ্লাস।
আর হবে মানে যে জিনিসের মধ্যে পানি আছে সেটার জুস করা সম্ভব,
ভাই এটা মালটা করতে পারবেন, কমলা করতে পারবেন, আনারস করলাম, যত তরমুজ করব, যত রকম কাজ আছে সব করব।
এভরিথিং। ওটা তো নরম, ওগুলো তো নরম। হ্যাঁ
এটা দুইটা কোম্পানি আছে, একটা Niyama একটা Novena।
ওকে,
বাংলাদেশের সবচেয়ে সেরা মাল যেটা, এটা হলো এটা। গত তিন যুগ যাবত, তিন যুগ বাংলাদেশে চলতেছে এই ব্র্যান্ডের মালটা, এবং দুই বছর যাবত ভাইরাল প্রোডাক্ট এটা।
নোভেনা, ওকে, বাহ,
আটশো ওয়াটের, দুই বছর এটারও রিপ্লেস গ্যারান্টি।
আটশো ওয়াট।
অনেক বলে ওয়াট আটশো ওয়াট, কারেন্ট বিল প্রতিদিন কত পান?
না না আমি ওই ভাই এটা চালাবোই তো এক মিনিট দুই মিনিট, তো তাতে কি?
কত? দুই মিনিট, সর্বোচ্চ দুই তিন মিনিট। আর
বাট আটশো ওয়াট হইলে কাজটা খুব ভালো করবে না?
আস্তে আস্তে এটা একটা বড় আপেল ঢুকাই দিছি, কাটতে হবে না ফল।
হ্যাঁ হ্যাঁ, কোনো খোসা ছাড়া নাই, কোনো কিছু করেন নাই।
আর এই দেখেন ডাস্টটা আসছে যেখানে, হ্যাঁ
দেন কতটুকু ডাস্ট আসছে, এতগুলা জুস থেকে কতটুকু ডাস্ট আসছে, জাস্ট দেখ।
এটা এবং খোলা লাগানো কিন্তু একদম ইজিলি। এটা খুলবো, এই পাটটা আলাদা করবো, এখানে টান দেবো, এটুক নিয়ে কলে নিয়ে পরিষ্কার করবো।
হ্যাঁ এইটুকু ওয়াশ করবো, ওই মোটর অংশটা ইয়া থাকবে, মুছে ফেলবো।
এটা নিয়ে এই যে এটা ব্লেড, এটা নিয়ে খুলে পরিষ্কার করে ফেলাবো, এইটুক কাজ, ঝামেলা তারা।
হ্যাঁ ব্যাস, চমৎকার।
আবার এটা লাগাবো, এই পাট লাগাবো, এটা বসাবো, এই ডাকটা এখানে একটা পিন আছে, এই যে এখানে একটা গার্ড আছে, এই গার্ড অনুযায়ী বসায়া হাতল উঠাইলে এটা ওয়ান হবে, হাতল খোলা থাকলে হবে না।
হুম হ্যাঁ, ঘাট আছে, ঘাটে ঘাটে বসাবো একদম, এছাড়া অন হবে না
এটা দুই বছরের মধ্যে নষ্ট হলে আমরা চেঞ্জ করে দিব। এটা কয়েলের, এটা একটা নোভেনা ব্র্যান্ডের থ্রি টু স্পিড, আবার এদিকে পালসো আছে, পালসো স্পিডও আছে।
মোটর। ওকে, হুম ওকে, মানে কারো যদি পালসও দরকার হয় সেটাও সে।
এটা একটা হলো Niyama জাপানিজ কোম্পানি, এটা একটা একই জিনিস।
ভাই এটা কত ওয়াট?
আর এগুলোর সাথে একটা গ্লাস থাকে, এরকম জগ থাকবে, একটা ব্রাশ থাকবে পরিষ্কার করার জন্য।
জগ জগ। আচ্ছা, এই যে একটা ব্রাশও পাবেন, এটার ভেতরের অংশটা পরিষ্কার করার জন্য।
এই যে ব্রাশ থাকে, এটা ভিতরটা পরিষ্কার করার জন্য, ব্লেডের বর্ষা পরিষ্কার করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আসলে আপা এটা একটা দুইটাই জাপানিজ কোম্পানি, চায়না তৈরি, হালাল কথা।
হুম
দুই বছরের গ্যারান্টি পাবেন মোটরের, কয়েল গ্যারান্টি।
আচ্ছা,
আমার কাছে দেখেন এই যে দুইটা বক্সের অরিজিনাল বক্স, এটা একটা বক্স জাপানিজ, এটা নোবেন আটশো ওয়ার্ডের, এটাও আটশো ওয়ার্ডের।
হুম নিয়ামার, আর এটা হচ্ছে নোভিয়ান।
যত রকম কাজ আছে সব এখানে লেখা আছে ইন্দোনেশিয়ান মডেল ইন্দোনেশিয়া, এটা লেখা আছে জাপানের, চায়নার তৈরি, হালাল কথা।
হুম দুইটাই চায়নার।
দুইটাই বাইরের একটা জুসার। আমাদের কাছ থেকে যে কোনটা ভালো লাগে, এই দেখেন, এই যে দেখেন এখানে রাখছি ইনটেক, এই যে এখানে।
হুম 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 এগুলাকে আমরা তো বলি ফ্রেশ জুসার।
তো আমাদের কাছে যেটাই ভালো লাগে, ওসাকা জাপান, হ্যাঁ আটশো ওয়ার্ডের। তো আমাদের কাছে অরিজিনাল পিওর ফ্রেশ জুসার, এক ফুটাও কিন্তু রস নাই আপা।
হুম না, একদম শুকনো শুকনো,
বাজারে কম দামে পায় মানুষের, সস্তা বলে বস্তা বলে, দেখা যায় অর্ধেক সাবাতে জুস রসটা রয়ে যায়, একদম ভেজাল মুক্ত pure raw juice, pure raw juice কিন্তু এগুলো পিওর একদমই।
জাস্ট দেখেন ছাবা। হ্যাঁ, মানে এই জিনিসটা আপনি খাবেন, উফ, ইফতারিতে যদি এইরকম একটা জুস খান।
দেখেন ভাই, আসলে কি ভালো জিনিস ভালো প্রোডাক্ট ব্র্যান্ডের মধ্যে কখনো লুকোচুরি করে না প্রোডাক্টের দিকে।
হ্যাঁ, এইটাই, দুইটা একই
তো আপা এটা আমরা দাম থাকবে অফার রোজার জন্য একই দাম, কোম্পানি গ্যারান্টি একই, ওয়ারেন্টি একই, সবই একই দাম থাকবে রোজার জন্য।
মাত্র
এই থেকে রোজা থেকে কুরবানি ঈদের পনেরো দিন পর পর্যন্ত থাকবে এটা দাম, চার মাসের অফার, একদম পাঁচ হাজার, একদম পাঁচ হাজার।
দাম মাত্র পাঁচ হাজার।
গাড়ি ভাড়াটাও ফ্রি থাকবে, গাড়ি ভাড়া আছে আড়াইশো দুইশো টাকা।
ওকে, সেটাও আপনার।
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
ওকে,
ঢাকার বাইরে যারা দেখতেছেন, দূরের থেকে প্রবাসী বাইরে যারা দেখতেছেন, তারা কিন্তু এটা প্রত্যেকটা কিন্তু ফ্যামিলির জন্য খুব প্রয়োজনীয় এবং গ্যারান্টি পাইতেছেন দুই বছর, মানুষের মধ্যে দশ বছর পাঁচ বছর, কোম্পানি যেটা বলবে ওটাই দিব।
হুম আপনি সেটাই দিবেন। হ্যাঁ, মাত্র ওকে, হুম Sonifer, হ্যাঁ, আর জুসার পাঁচ হাজার।
একদম চার হাজার টাকা সবজি কাটার মেশিনটা, পাঁচটা ব্লেড Niyama নেন বা Sonifer নেন, একদম দুই বছর গ্যারান্টি, এটা একদম পাঁচ হাজার। আমাদের কাছে শুধু যার যদি ঢাকার বাইরে নেন কেউ তিনশো টাকা বা দুইশো টাকা অ্যাডভান্স করবেন।
হুম ওকে,
আমার ভিডিও অনেক আছে ইউটিউবে, শুধু গেলেই আপনার অটোমেটিক আসবে।
শাকিল কুকারিজ লিখে সার্চ দিলেই সব ভিডিও চলে আসে।
দেখবেন নাম্বারগুলো আমাদের এই চারটা নাম্বার, এই যে এখানে দেখেন নাম্বার দেওয়া আছে, এটা বিকাশ, এটা বিকাশ, এটা এক দুই তিন, এই তিনটা বিকাশ, নগদ, ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ, হুম
প্রয়োজন আমাদের ভিডিও কল দিয়ে এক মিনিট দেখেও তারপরে অর্ডার করবেন, ভয় পাবেন না।
ওকে,
আমি শাকিল, হাজার হাজার ভিডিও আছে।
জি,
দোকান আসতে চাইলে চুয়ান্ন নম্বর একটা দোকান, আর একশো তেত্রিশ নম্বর Shakil crockeries, new market, city complex, Biswas builders, নিচতলায়।
Biswas বিল্ডার্সের নিচতলায়।
এখানেও চারটা নাম্বার আছে, এই চারটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ।
ওকে,
আমার আর ছোট ভাই বসে নিউ সুপার মার্কেটের নিচতলা, নিচতলা নিউ সুপার মার্কেট নিচতলা মেন্ডুতে তিনশো বিরাশি নাম্বার দোকান, শাকিল কুকার।
এখানে ভাইকে পাবেন।
এই একটা, এটা আমাদের পার্সোনাল বিকাশ নগদ, এটা পার্সোনাল বিকাশ নগদ, চারোটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার।
ওকে,
যে কোনো নাম্বার আপনি দয়া করে হোয়াটসঅ্যাপে প্রয়োজনে ফোন দিয়ে অর্ডার করবেন।
ভিডিও কল দিয়ে তারপরে দেখে নেবেন।
শুধুমাত্র ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির বাইরে মানে ঢাকা সিটির বাইরে নিলে মাত্র দুইশো বা তিনশো অ্যাডভান্স করে ঠিকানা দেবেন, পাঠাই দিব।
ওকে
আর যদি প্রোডাক্টে কোনো সমস্যা হয় অবশ্যই আপনি তিন দিন সময় দিতে হবে, সময় আমার কাছে আসার পরে দুই দিন তিন দিন সময় দিতে হবে, কোম্পানির কাছে পাঠাবো, কোম্পানির সমাধান করে আমার কাছে আসতে দুই একদিন সময় দিতে হবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই।
আমরা কখনোই কিন্তু বলি না যে আপনি আসেন সাথে সাথে দিয়ে দিব, এগুলো বাটপারি কথাবার্তা, বেচার জন্য আগ্রহ, দিতে হবে সময়, দুই দিন সময় তিন দিন সময় দিতে হবে।
হুম, না কারণ এটা তো ঠিক করতে সময় লাগবে। হ্যাঁ
আমি মিথ্যা কথা বলে প্রোডাক্ট বিক্রি চাই করতে চাই না।
জি,
ভাল লাগবে আসবেন, যাচাই করে আসবেন, দামাদামি সুযোগ নাই, একদম এক রেট। বাজার আরো পঞ্চাশটা দোকান দেখবেন, কারণ একটা প্রোডাক্ট বাজারে দুই চারশো লাভ করবো স্বাভাবিক, যাচাই করে আসবেন, কোনো মূলামূলি নাই, একদম একদম পাঁচ হাজার টাকা জুসাস দুটা, আর এটার দাম একদম চার হাজার টাকা ফাইনাল।
স্বাভাবিক। ওকে, আচ্ছা, একদম চার হাজার টাকা ভেজিটেবল কাটার। অসংখ্য ধন্যবাদ ভাই।
চার মাসের জন্য দামটা থাকবে, চার মাস, ভিডিও ছাড়ার পরে চার মাস।
চার মাস। সো এই ছিল ওভারঅল শাকিল কোকারিজের আপডেট ভিডিও। এর বাইরে অন্য আদার্স যে কোনো প্রোডাক্টের জন্য আপনারা শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।